বের হওয়ার সাথে সাথে একটা শব্দ, আমরা মানে বের হয়ে খুঁজতেছি, আমরা ভাবতেছি হয়তো সেই শব্দ শোনার জন্য সেও হয়তো গেছে। এবার পরে নিচে মানে বাসার থেকে নিচে নেমে দেখি গেটের ওখানে পড়ে রয়েছে। উঠাইছে, আমরা ভাবছি হয়তো স্লিপ করে পড়ে গেছে। উঠানোর পরে দেখতেছি এখানে গুলি করা, মাথার ঘেলো আমাদের হাতের উপর, নাক দিয়ে ঘেলো বের হয়ে গেছে আর গুলি পড়েছিল।
যশোর চুরমনকাটি ইউনিয়নে গতকাল রাত এগারোটায় সন্ত্রাসীদের গুলিতে নিজ বাড়ির ভিতরে খুন হন কুয়েত প্রবাসী মেহের আলী। মেহের আলী হত্যার ঘটনাস্থলে যায় সেনাবাহিনী। মেহের আলীর পরিবার বিচার চাইলে সেনাবাহিনী নিতে পারছে না আইনগত ব্যবস্থা। উপস্থিত এলাকাবাসী পুলিশের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারে।
প্রবাস থেকে কবে আসছে? ছাব্বিশ তারিখ। কি হয়েছিল ঘটনা? কি হয়েছিল?
কালকে রাতে সাড়ে এগারোটার পরে মেন গেটে তালা মারা হয়নি, তালা মারার জন্য বের হয়েছে। বের হওয়ার সাথে সাথে একটা শব্দ, আমরা মানে বের হয়ে খুঁজতেছি, আমরা ভাবতেছি হয়তো সেই শব্দ শোনার জন্য সেও হয়তো গেছে। এবার পরে নিচে মানে বাসার থেকে নিচে নেমে দেখি গেটের ওখানে পড়ে রয়েছে। উঠাইছে, আমরা ভাবছি হয়তো স্লিপ করে পড়ে গেছে। উঠানোর পরে দেখতেছি এখানে গুলি করা, মাথার ঘেলো আমাদের হাতের উপর, নাক দিয়ে ঘেলো বের হয়ে গেছে আর গুলি পড়েছিল
ঘরের সামনে,
গেটের সাথে।
মানে কেসি গেট মারার পরে মনে হয় না?
ঘরের সামনে, সিঁড়ির সামনে।
প্রবাসী মেহের আলী হত্যার রহস্য উন্মোচন, ঘাতকদের আটকের ব্যাপারে মেহের আলীর এতিম সন্তান সহ তার পরিবার দ্বারস্থ হন যশোর জেলা ডিবি পুলিশের মানবিক ও দক্ষ অফিসার মফিজুল ইসলামের। তিনি ভুক্তভোগী পরিবারের বক্তব্য শোনেন। বর্তমান প্রেক্ষাপটে সারা দেশব্যাপী চলছে পুলিশের কর্মবিরতি। মফিজুল ইসলাম মেহের আলীর পরিবারকে আশ্বস্ত করেন, মামলা রুজুর পরে আইনগত ব্যবস্থা নেবেন। বাংলাদেশে ছাত্র আন্দোলনে সরকার পতনের পরে ঢাকাসহ সমগ্র বাংলাদেশে চারশো পঞ্চাশটি থানায় দুর্বৃত্তরা আক্রমণ করে। ব্যারাকে ফেরত যাওয়া পুলিশকে পিটিয়ে হত্যা ও সাধারণ মানুষের সেবা কেন্দ্র থানা পুড়িয়ে দেওয়ার কারণে পুলিশের এগারো দফা দাবিতে পুলিশের কর্মবিরতি চলছে।
থানায় গেছিলেন?
ওইখানে গিয়ে আমি সই দিয়ে আসছি শুধু।
থানায় সই দিয়ে আসছেন?
হ্যাঁ, না হলে তো ওই যে
মর্গে লাশ দিবে না তাই, কিন্তু এফআইআর তো নেয় নাই।
না না কোনো এখানে আসছি।
আচ্ছা, এফআইআরটা হোক, আমরা দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ, শান্ত থাকেন আর হলো ধৈর্য ধারণ করেন। এখন ধৈর্য ধারণ ছাড়া কোনো উপায় নেই, বাচ্চা নিয়ে ধৈর্য ধারণ করা ছাড়া কোনো উপায় নেই। পরিস্থিতি তো দেখতেছেন সারা বাংলাদেশে।
ঠিক আছে, আমরা হুম আপনার নাম্বারগুলো রেখে দিচ্ছি।
কালকে আমরা বাসায় গেছি ইশারের পর। তো আমাদের পরিচিতরাই যদি না করবে, এই নিউজটা তাদের কে দিবে যে আমরা ওই টাইমে বাসায় আসছি, ইশারের পরে বাসায় আসছি।
হ্যাঁ।
কি জন্য আসছেন আপনারা?
আমরা আসছি, কি এর নাম না মেহের আলী, গতকাল রাত আনুমানিক এগারোটা চল পঁয়তাল্লিশে তারে গুলি করছে আর কি। এই জন্য আমরা এই ডিবি অফিসে আসছি। কোন স্যার আসতে বলছে? মফিজুল স্যার এখানে আসতে বলছে, আমরা মোবাইল নিয়ে আসছি।
আচ্ছা, আপনারা ভিকটিমের কি হন?
এটা ওয়াইফ আর এটা হলো
ছোট বাচ্চা।
এইটা দুটো বাচ্চা।
আর এইটা বাচ্চা? ও আচ্ছা, আসেন অফিসে আসেন।